গ্রাম বাংলার এগুলো ঐতিহ্য হারা যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটি গ্রামে। আজ আমরা আপনাদের নিয়ে আসলাম নাটোর জেলার নলডাঙ্গা থানার আশরাখালী গ্রামে। যে গ্রামে ঢুকেই ফাঁকা মাঠে দেখা যায় বৃহত্তর দাঁড়িয়ে থাকা একটি বটগাছ ও প্রাচীন একটি ব্রিজ। বটগাছ ও ব্রিজ পাশাপাশি হওয়ায় সৌন্দর্য আরেকটু বাড়িয়ে দিয়েছে প্রকৃতি। রয়েছে মেঠো পথ, যে পথ একত্রিত করেছে দুটি গ্রামকে। বর্ষায় এই রাস্তাটুকুও হাবুডুবু খায় পানির নিচে। এখন পানি আসে নাই, সোনার ফসলও ঘরে তুলেছে কৃষকরা। তাই তো ফাঁকা সময় ছাগল, ভেড়া, গরু নিয়ে চাষিরা যায় মাঠে। বর্তমানে ইট পাথরের পিচ ঢালাই করা রাস্তায় হারিয়ে যাচ্ছে এই মেঠো পথ। রাস্তার বাঁকে দাঁড়িয়ে থাকা বটগাছ, পাখির কিচিরমিচির, বাতাসের শনশন শব্দ। ওই দূরে দেখা যায় কিষানরা তাদের ছাগল ভেড়া চড়ানোয় ব্যস্ত। গ্রামের পরিবেশ শান্তির আভাস, আনন্দের উৎস। গ্রামের মনোরম পরিবেশ হৃদয়কে আকৃষ্ট করে। নীল আকাশ, সবুজ ক্ষেত, গাছপালা সহ প্রকৃতির দৃশ্যমান অপরূপ। শহরের বড় বড় রাস্তার যানজট, জনকোলাহল নেই এখানে।
হুম মাটি কি সেইভাবে কত ক্যানেল করে ফেলাছে।
আছে পাখির কিচিরমিচির শব্দ, গরুর হাম্বা হাম্বা ডাক, বিকেলে শিশুদের ফুটবল, হাডুডু, বদনের মতো খেলা। গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে দেখতে থাকুন সবুজ ধান ক্ষেত, মাঝে মাঝে ঝোপঝাড়, বড় গাছ, আকাশে ভেসে বেড়াচ্ছে মেঘলা মেঘলামালা। ভালো করে ঘ্রাণ নিতে পারবেন।